হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. তো আরও একটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো চলেন ভ্লগ আজকে ভ্লগটি এখান থেকেই শুরু করা যাক। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর দুয়ারগুলো, কিচেনটা সুন্দর করে গুছিয়ে নাস্তা বানানো শুরু করে দিয়েছি। তো আমি আজকে রুটি বানিয়েছি আর আলু ভাজি করেছি। তো রুটির গোলাটা সিদ্ধ করেই আমি আলু ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। তো এই দেখেন আমার ছেলে রান্না করে এসে জিজ্ঞেস করছিল আমাকে যে আম্মু নাস্তা বানানো হয়েছে কিনা, আজকে ওর বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমি কিছু মাছও ভেজিয়ে রেখেছি আগের, তো সেগুলো আমি কেটে বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই তো আলু ভাজিটা করা শেষ হয়ে গেলে আমি এখন রুটিগুলো এক এক করে ভেজে নেব। তো আমি যে তাওয়াটায় রুটিগুলো ভেজেছি তো সেটাতে আমি আগে ডিম ভেজেছিলাম, তো এর কারণে ফ্রাই প্যানে তেল তেল ভরেছিল। তো রুটি ভাজার সময় সেই তেলটাই আবার রুটিতে ভরে গিয়েছিল, তো আপনারা কিছু মনে করবেন না। তো এই তো আমার নাস্তা বানানো কমপ্লিট। তো এখন আমি বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো আমরাও খেয়ে নেব। তো নাস্তা করার কিছুক্ষণ পর আমি সুন্দর করে আমি মাছ কাটতে এসে পড়েছিলাম। আর মাছগুলো দেখেন আমি সুন্দর করে কেটে ধুয়ে বক্সিং করে ফ্রিজে রেখে দেব। তো মাছগুলো কাটতে কিন্তু আমার অনেক বেশি সময় লেগেছিল। তো যেহেতু গুঁড়া মাছ কাটতে অনেক বেশি সময় লাগে, আর আমি এমনিতেও মাছ কাটায় অনেক বেশি লেজি, তো মাছগুলো কাটতে কাটতে কিন্তু আমার প্রায় তিনটা বেজে গিয়েছিল। সরি, তিনটা না, আড়াইটা বেজে গিয়েছিল। তো এই তো এখন তাড়াহুড়া করে রান্না, যা যা রান্না করব সব কিছু আমি কেটে বেছে নিয়েছি। তো এখানে আমি আজকে রান্না করব পুঁটি মাছের গুঁড়া আর আর হচ্ছে আলু তরকারি। তো এই তরকারিগুলো রান্না করার জন্য আমি কিন্তু গুঁড়া মাছটা আলাদা করে ধুয়ে রেখেছিলাম, আর পুঁটি মাছ আর ট্যাংরা মাছটা আমি আলাদা করে ধুয়ে রেখেছিলাম। তো এই তো গুঁড়া মাছ রান্না করার জন্য আমি বেগুনে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তেল, লবণ সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি কিন্তু মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিয়ে তারপর কড়াইতে সুন্দর করে বসিয়ে দিয়েছি একটু পানি দিয়ে। তো এই তো আরেক চুলায় আমি ট্যাংরা মাছের তরকারিটাও বসিয়ে দিচ্ছি।
তো এই তো আমি আলুগুলো প্রথমে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়াটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আজকে যেহেতু অনেক তাড়াহুড়া করে রান্না করছি, রান্না করতে যেহেতু দেরি হয়ে গিয়েছিল, তাই পেঁয়াজ কিন্তু আমি একসাথেই তরকারির সাথে কেটে নিয়েছি। তো এই তো গুঁড়া মাছটাও প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি তরকারিটা কষানো মাছ মাঝামাঝি অবস্থায় ট্যাংরা মাছটাও অ্যাড করে দিয়েছি। আজকে কিন্তু আমি তরকারি কষানোর জন্য অনেক পানি ইউজ করে ফেলেছি, আমার খেয়াল ছিল না যে আমি কষানোর জন্য পানি দিচ্ছি। তো কিছুই করার নেই, মাঝে মাঝে এরকম ভুল হয়েই থাকে, সমস্যা নেই। তো এই তো আমার তরকারিটা কষানো শেষ। এখন ঝোলের পানি আমি এতে অ্যাড করে দিয়েছি। তো এই তো আমার গুঁড়া মাছের তরকারিটাও হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তরকারিটা উঠিয়ে নেব। তো এই তো আমার আলু তরকারিটা আলু আলু তরকারিটাও রান্না করা শেষ। এখন চুলা থেকে নামিয়ে নেব। আর এটা হচ্ছে গতকালকে রাতের মুরগির মাংস ছিল, তো মুরগির মাংসটা আমি বাচ্চাদের জন্য রেখে দিয়েছিলাম, তো এখন গরম করে নিচ্ছি। আর এই চুলাতেও আমি চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো এই তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গুঁড়া মাছ দিয়ে বেগুন তরকারি রান্না করলাম, আর হচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করলাম, আর হচ্ছে মুরগির মাংস, গতকালকের মুরগির মাংস আর ভাত। তো দুপুরবেলা খেতে খেতে কিন্তু আমাদের প্রায় সাড়ে চারটার উপরে বেজে গিয়েছিল। তো এটা হচ্ছে আমার ফুফাতো ভাই আর ফুফাতো ভাইয়ের বউ, তারা এসেছিল আমাদের বাসায়, মানে আমার বাবার বাসায় আরও দুদিন আগে। তো এই তো তাদের জন্য আমার ছোট বোন সুন্দর করে নুডলস রান্না করেছে আর ফুলকপি দিয়ে পাকোড়া বানিয়ে দিয়েছে। তো তা তারপর ওরা কিন্তু রাতের বেলা খেয়ে দিয়ে, শুধু এগুলোই ছিল না, এগুলো ছিল সন্ধ্যার নাস্তা, আর রাতেও তাদেরকে খাইয়ে দেওয়া হয়েছিল। তারপর ওরা বাসায় চলে গিয়েছিল। আর এই তো এটা হচ্ছে আমার ফেসবুক পেজের জন্য আমি কিছু ড্রেস নিয়ে ড্রেস নিয়ে এসেছি। তো এই তো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
তো ড্রেসগুলো সবাই দেখতে থাকেন। তো এই পর্যায়ে ব্লগের এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।